বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কলকাতার_বিখ্যাত_জোড়াসাঁকো_ঠাকুরবাড়িতে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক নিবাস। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেট। চলুন কথা না বাড়িয়ে ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই বাড়িতেই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন। তার শৈশব কৈশোর কেটেছে এই বাড়িতেই। এ বাড়ির ইতিহাস যতটা প্রাচীন কলকাতা, ততটা প্রাচীনই এই বাড়ির ইতিহাস। আর এই বাড়ির ইতিহাস বলে শেষ করা যাবে না। আমি যখন এই বাড়িতে প্রবেশ করি তখন দর্শনার্থীর জন্য এই বাড়িটি বন্ধ হয়ে গেছে। তাদেরকে অনেক অনুরোধ করার পরে তারা এই বাড়ির ভেতরে প্রবেশ করতে দিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই বাড়ির যে কক্ষগুলো রয়েছে, যে কক্ষগুলোতে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত, সেই কক্ষগুলোতেই প্রবেশ করতে পারলাম না। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনের অংশের চাইতে ভেতরের অংশটি আরও সুন্দর, পুরোটি সাদা রঙে রঙিন। সামনেই রয়েছে বৃহৎ আকারের একটি মন্দির। দর্শকদের জন্য বলতে চাই, কেউ যদি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বেড়াতে আসেন তাহলে অবশ্যই বিকেল 4টার আগে প্রবেশ করার চেষ্টা করবেন। তা না হলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি 4টার পরে দর্শনার্থীদের জন্য বন্ধ হয়ে যায়। করতে পারছেন না যে এই বাড়িটি কত বৃহৎ। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি বলতে চাই যে এই বাড়িটির আয়তন হবে ঢাকার নবাব বাড়ির মতো 3টা বাড়ি মিলে। তাহলে বুঝতেই পারছেন দর্শক যে এই বাড়িটি আসলে কত বড়। বন্ধুরা, এই বাড়িটি এখন একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। আর এটা হচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আর এই বিশ্ববিদ্যালয়ের নাম রবীন্দ্রনাথ ঠাকুরের নামেই নামকরণ করা হয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। প্রতিদিন সন্ধ্যায় এইখানে রবীন্দ্রনাথের স্মরণে একটি আলোক উৎসব করা হয়, যেখানে রবীন্দ্রনাথের জীবনী এবং তাদের জীবনকর্ম উল্লেখ করা হয়। চলুন সেটি এখন শুরু হচ্ছে দেখা।
শ্রদ্ধা ও বিশ্ববন্ধু। বাংলা তথা ভারতের নবজাগরণের পীঠস্থান জোড়াসাঁকোর এই ঠাকুরবাড়ি।
অনুমান 1784-তে প্রদীপ জ্বলেছিল ঠাকুর পরিবারের এই ভদ্রাসনে।
জল নাই, প্রজা নাই, বন হয়ে আছে। ক্রমে হইলেন কলিকাতা উপস্থিত, ইহার দুর্দশা দেখি নবাব স্তম্ভিত। উত্তরে গঙ্গার ধারে মাত্র কয়জন, পূর্ব দক্ষিণ ভাগে শুধু বাদাবন।
আলিবর্দি ফিরে গিয়েছিলেন, কিন্তু ইংরেজ কোম্পানি বেছে নিয়েছিল এই কলকাতাকে, আদ্যিকালের কলকাতা, যেখানে ডাঙায় বাঘ, জলে কুমির আর জঙ্গলে ডাকাত।
চিত্তেশ্বরী মন্দিরের নরবলি। ইংরেজরা বলতো রোড টু কালীঘাট। 1757 পলাশী যুদ্ধ জয় করেন ক্লাইভ কলকাতা। 1765 East India company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি লাভ করল। কলকাতা হয়ে উঠল পূর্ব ভারতের আমদানি রপ্তানির জমজমাট কেন্দ্র। কলকাতা বাড়ছে।
কায়ে তাঁতিয়ার সোনার বেনে করলে আবাদ তারা দেশ বয়ে ধন এনে।
পঞ্চানন কুশারী সেই পিরালি ব্রাহ্মণ। অন্তজ মানুষদের কাছাকাছি ছিল এই পিরালি ব্রাহ্মণরা।
ইদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগৎ। এই বিশ্বের সবকিছুই পরমেশ্বরের দ্বারা আবৃত।
লোকনাথের জীবন। দেবেন্দ্রনাথের নেতৃত্বে প্রতিষ্ঠিত হল তত্ত্ববোধিনী সভা, বাংলার সামাজিক ইতিহাসে উল্লেখযোগ্য পদক্ষেপ। তখন আলেকজান্ডার ডাফ প্রমুখ মিশনারিদের খ্রিস্ট ধর্ম প্রচারের সময় হিন্দু সন্তানদের বিদ্রোহের সময়।
জেন্টলম্যান, এটা কাদের পুজো? ম্যাডাম।
এত বড় আসপর্দা, মা কালীকে ম্যাডাম! এই মণ্ডপ থেকে বার করে দাও, দূর করে দাও।
একদিকের এই বিকৃত উন্মাদনা, অন্যদিকে রক্ষণশীলদের সংস্কার বিমুখতা, দুই স্রোতের গতিরোধ করলেন দেবেন্দ্রনাথ।
1843 সালে ভ্রাতা গিরীন্দ্রনাথ সহ 21 জনকে নিয়ে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করলেন দেবেন্দ্রনাথ।
লক্ষ্মী এখন চঞ্চলা, কিন্তু সরস্বতীর বড় পুত্রদের তখন তিনি দান করেছেন দেশকে। সেই দান তার পুত্রকন্যারা।
দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ, স্বর্ণকুমারী দেবী এবং রবীন্দ্রনাথ।
সংস্কৃতির শোভন সুন্দর চারুলতা হয়ে আকাশকে ছোঁবে। এবারে সেই পর্ব।
সংস্কারের অর্গল খুলে দেয়া হলো এই বাড়ি থেকে।
স্বদেশ চিন্তা, সাহিত্য ও সঙ্গীত চর্চার এক জীবন্ত পরিবেশ।